আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে যে সেমাই দেখে বুঝতে পারছেন যে সেমাইয়ের কোনো একটা আইটেম হবে। তো প্রতিদিনের মতো সেমাই আমি দুধে ভিজিয়ে রান্না করব না, এটা আজকে আমি ভেজে খাবো। তো সেই জন্য এখানে আমি এক বাটি লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। আর এখানে নারকেল কোড়া, কিছু বাদাম এবং কিশমিশ, এখানে এক প্যাকেট ডানো দুধ, যেটা পাউডার গুঁড়া দুধটা, আর এখানে নিয়ে নিয়েছি চিনি, দুইটা সাদা এলাচ, তার তিন টুকরা গরম মশলা এবং নিয়ে নিয়েছি দুই টুকরা তেজপাতা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল রান্নার প্রক্রিয়ায় যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে হালকা করে একটু সাদা তেল দিয়ে নিয়েছি সেমাইটা ভাজার জন্য। আর চুলার আঁচটা আমি একদমই কমিয়ে রেখেছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি সেমাইটা দিয়ে দিব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে নারকেল কোড়াগুলো দিয়ে দেব। আর তার সাথে তেজপাতা এবং গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো নারকেলগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর নারকেলগুলো আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, নারকেল আর চিনি একসাথে দিয়ে লাড়ার ফলে যে দেখুন একটু চিকটা চিকটা একটা ভাব চলে আসছে। তো এই যে দেখুন বন্ধুরা, চিনি আর নারকেল দিয়ে এভাবে নাড়তে নাড়তে এর মধ্যে থেকে একটু একটু পানি বের হতে শুরু করেছে। তো এখন আমি দিয়ে দিব সেমাইগুলো। তো সেমাই দেওয়ার পর খুব ভালোভাবে নারকেল আর চিনির সাথে সেমাইটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সেমাইটা ভেজে নিতে হবে। তো এখন আমি কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চুলার জালটা অবশ্যই লো আঁচে দিতে হবে, কারণ খুব বেশি জোরে জাল দিলে সেমাইগুলো পুড়ে যাবে তল থেকে। আর অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলো দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার সেমাইটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে দেখুন সেমাইগুলো ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, হয়ে গেল আমার সেমাই ভাজা। তো আমার এই নতুন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।